মাদক ব্যবসা, চাঁদাবাজি, কিশোর গ্যাংয়ের গ্রুপ তৈরি করে পুরো চট্টগ্রাম দাপিয়ে বেড়াচ্ছে সন্ত্রাসী শহীদুল ইসলাম। বহদ্দারহাট এলাকায় বুইস্যা বাহিনীর প্রধান এই শহীদুল। মাদক ব্যবসা ও আধিপত্য বিস্তার নিয়ে প্রকাশ্যে গুলি ছোড়ে তার সন্ত্রাসীরা। আছে গোপন টর্চার সেলও। পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে শহীদুলের প্রধান সহযোগী বোরহান সহ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে প্রকাশ্যে গুলি করা সেই অস্ত্র উদ্ধার করা যায়নি, গ্রেপ্তার হয়নি শহীদুলও।
সোমবার চট্টগ্রামের বহদ্দারহাটের ফরিদারপাড়া এলাকায় মাদক ব্যবসার দুপক্ষের দ্বন্দ্বে এভাবেই প্রকাশ্যে গুলি ছুড়ে সন্ত্রাসী শহীদুল। অস্ত্রসহ কিশোর গ্যাং সদস্যদের নিয়ে চলে ঘণ্টাব্যাপী মহড়া। গুলি করার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তোলপাড়। রাতেই অভিযানে নামে পুলিশ ও র্যাব। বহদ্দারহাটের একটি মাছ বাজারের ভবনের তৃতীয় তলায় সন্ধান মেলে বুইস্যা বাহিনীর গোপন টর্চার সেলের। সেখান থেকে উদ্ধার করা হয় দেশীয় অস্ত্র, মাদক, গোলাবারুদ সহ নানা অবৈধ সামগ্রী। মাদক ব্যবসা, চাঁদাবাজির দ্বন্দ্ব নিয়ে এই ঘটনা। পুরো নগরীতে রয়েছে এই বাহিনীর আধিপত্য, বলছে পুলিশ।
তারা এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজ, কিশোর গ্যাং এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে তাদের নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য এই অপরাধগুলি করে থাকে। বুইস্যা, শহীদুল ইসলাম বুইস্যা রাস্তা না।
টর্চার সেল থেকে পাঁচই আগস্টের পর নগরীর বিভিন্ন থানা থেকে লুট হওয়া পুলিশের ব্যবহৃত বেশ কিছু গুলিও উদ্ধার করা হয়। তবে গ্রেপ্তার করা যায়নি সন্ত্রাসী শহীদুলকে।
জিজ্ঞাসাবাদ চলমান আছে চলমান আছে আমাদের অস্ত্রের উদ্ধারের অভিযান কার্যক্রম চলমান আছে। এলাকায় চাঁদাবাজি, মাদকের মাদকের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের মধ্যে অর্থাৎ এলাকার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য তারা মূলত ইসমাইল হোসেন টেম্পু তথাকথিত এবং তারপরে শহীদুল ইসলাম বুইস্যা দুজনের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গোলাগুলি হয়েছে।
গ্রেপ্তার সবার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় পনেরো থেকে বিশটি মামলা রয়েছে। বুইস্যা বাহিনীর প্রধান শহীদুলকে ধরতে চলছে অভিযান। Mujibul Haque, D B C news, Chattogram.